Hello friends, নমস্কার, welcome to my channel love tarot triple two. কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে নিয়ে প্রত্যেক দিনের মতো আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন এবং পজিটিভ আছেন। একদম পজিটিভ থাকবেন, তার কারণ হচ্ছে প্রত্যেক দিনের জীবনযাত্রার মধ্যে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু কিছু প্রবলেম অ্যারাইজ করে। এখন ঘটনা হচ্ছে যে আপনি সেই প্রবলেমগুলোর মধ্যে এতটা ডিপলি ঢুকে গেছেন বা আপনার এই প্রবলেমটা আপনার লাইফের এত বড় একখানা প্রবলেম যে আপনি ওই প্রবলেমটার থেকে আর বেরোতে পারছেন না। অন্যভাবে বলতে গেলে আপনিও হয়তো বেরোতে চাইছেন না। কিছু প্রবলেম আছে যেটা আপনি সিরিয়াসলি বেরোতে চান, যেমন আর্থিক প্রবলেম হতে পারে, শারীরিক প্রবলেম হতে পারে, শরীর স্বাস্থ্য খারাপ হলে মানুষ এখান থেকে বেরিয়ে যেতে চায়, আমার শরীরটা যেন ঠিক হয়ে যায় বা আমার পরিবারের লোকজনের শরীর যেন ভালো হয়ে যায়, এটা মানুষ প্রত্যেকেই চায়, খুবই ভালো কথা। কিন্তু কিছু প্রবলেম আছে না, মানুষ এখানে আরও ঢুকে যেতে চায়, মানে কিছুভাবেই নিজেকে বার করতে চায় না। যেরকম ধরুন ভালোবাসাতে প্রবলেম, আপনার পার্টনার আপনার লাইফে এসছে, আপনাকে ভালোবেসেছে, খুব সুন্দর মধুর সম্পর্ক ছিল আপনাদের দুজনের মধ্যে, সেটা আপনারা ম্যারিডও হতে পারেন, আনম্যারিডও হতে পারেন বা এক্সট্রা ম্যাটারেও যেতে পারেন। এরকম একখানা রিলেশন বা সেম জেন্ডার, যে কোনো একটা রিলেশনের মধ্যে ধরুন আপনারা রয়েছেন, সেখানে আপনার পার্টনারের সঙ্গে আপনার দীর্ঘদিনের সম্পর্ক, দীর্ঘদিন আপনারা খুব সুন্দর সুস্থ সম্পর্ক বয়ে নিয়ে চলেছেন, সব কিছু হয়েছে, বাট হঠাৎ করেই আপনি অনুভব করছেন আপনার পার্টনার একটা দূরত্ব করে চলছে করে চলছে, আর আপনি সেটা কী করছেন, ইগনোর করছেন, ইগনোর করছেন, ইগনোর করছেন। একটা সময় আপনি ফিল করলেন যে এই মানুষটা আপনাকে ছেড়ে অন্য কোনো কারোর সাথে চলে গেছে বা আপনাকে ছেড়ে অন্য কোনো মানুষের সঙ্গে আবার নতুনভাবে সম্পর্কের মধ্যে চলে গেছে। সে এখন বর্তমানে আপনাকে ইউজ করছে নানান রকমভাবে, টাকা পয়সা নিয়ে, জিনিসপত্র নিয়ে, আপনার বুদ্ধি নিয়ে, আপনার সাহায্য নিয়ে তার সে নিজের উন্নতি করছে, বাট সে কিন্তু আপনাকে আর সেই জায়গাটা দিচ্ছে না যে জায়গাটা হয়তো আপনাদের দুজনের মধ্যে ছিল। এখন ঘটনা হচ্ছে আপনি এতই বোকা যে আপনি সেই জায়গাটাতে আরও ডিপলি ঢুকে যাচ্ছেন, কন্টিনিউয়াসলি আপনিও সেই জায়গার মধ্যে ঢুকে যাচ্ছেন, মানে আপনি ইচ্ছাকৃত চাইছেন তাহলে ঢুকছে। আপনি কেন নিজেকে বার করছেন না? আমি বার করতে পারছি না, আমি বার করতে পারছি না, আমার এত বছরের পুরনো সম্পর্ক আমি বার করতে পারছি না। কিছু বলার নেই যদি আপনারা সবাই এই কথাগুলো বলেন, তার কারণ পৃথিবীতে পারছি না, হচ্ছে না, হবে না বলে কোনো কিছু হয় না। পৃথিবীতে সব কিছুই ঘটতে পারে, সব কিছুই হতে পারে যদি আমরা নিজেরা মানসিকভাবে চাই। ঠিক আছে? পাকিস্তানের ঘরে ঢুকে গিয়ে ভারতীয় আর্মি তাদেরকে মেরে আবার বাপাস ফিরে চলে এসছে, তারাও কিন্তু কোনো মায়ের সন্তান, তাদেরও বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, তারও মা বাবার দায়িত্ব আছে। তা তারা কিন্তু নিজের প্রাণের ভয় না করে কাজটা করে এসছে। কেন করতে পেরেছে বলুন তো? অদম্য সাহসের জন্য। অদম্য সাহসের জন্য, তাদের সাহস আছে বলে তারা সেই কাজটা করতে পেরেছে। যে কোনো কাজে একজন এক একজন ডাক্তার যখন একজন বড় কোনো রুগীর অপারেশন করে, তারা চিন্তা করে যে একটা মানুষকে বাঁচানোর জন্য তারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে অপারেশন করে, তারা কিন্তু সাহস নিয়ে করে। তারা যদি ভাবে যে এই মানুষটার অপারেশন করতে গিয়ে মানুষটা যদি মরে যায়, বারবার যদি সেটা মাথায় ঘোরে, তাহলে কিন্তু তারা ওই রুগীকে বাঁচাতে পারবে না।
দু কিছুদিন আগে আমি ফেসবুকে দেখলাম, আমি দেখলাম কালকে, এবার ঘটনাটা কবে ঘটেছে আমি জানি না, আমি দেখলাম যে একজন ড্রাইভার জলপাইগুড়িতে মানে বাস নিয়ে যাচ্ছিলেন এবং বাসের বাস চালাতে চালাতেই তার হার্ট অ্যাটাক করে, ঠিক আছে, বুকের অসহ্য যন্ত্রণা সহ্য করে সে কিন্তু তার কর্তব্য থেকে বিরত হননি। তিনি কি করেছেন, গাড়িটাকে চালিয়ে নিয়ে গেছেন কনস্ট্যান্ট, কারণ অতগুলো যাত্রী তার ওপরে রয়েছে, অতগুলো লোকের প্রাণ বাঁচানোর জন্য সে তার নিজের প্রাণের বলি দিল। কি সে তাদেরকে সুরক্ষিত একটা জায়গায় দাঁড় করালো এবং তখন যখন সে গাড়িটা দাঁড় করালো তাকে নিয়ে হসপিটালে যাওয়ার পর সে মৃত বলে ঘোষিত হলো। তার কারণ হচ্ছে ততক্ষণে তার হার্ট কোল্যাপস করে গেছে পুরোপুরিভাবে। তা দেখুন, মানুষ পারে না বলে কিছু নেই, মানুষ অন্যের জন্য করতে পারে। মানুষ নিজেকে দেখুন, একটাই কথা বলবো, আপনি চাইলে আপনি সব করতে পারেন, ঠিক আছে, মানুষ সব কিছু করতে পারে। আপনি চাইছেন তো এই প্রবলেমটার মধ্যে থাকতে, আপনি বেরোতেই চাইছেন না। আপনার মনে হচ্ছে এই মিষ্টি ব্যথার জ্বালাটা অনুভব করতে, অ্যাকচুয়ালি প্রেমের জ্বালাটাও একটা খুব মিষ্টি মধুর, হ্যাঁ, জ্বালা করতে বেশ ভালো লাগে বুকের ভেতরে। আপনারা অনেকে সেই জ্বালাটা নিতে পছন্দ করেন। তো প্লিজ ওগুলো করবেন না, প্লিজ ওগুলো করবেন না। সেজন্য আপনি নিজেকে যদি বার করতে চান, আপনি এই প্রবলেম থেকে নিজেকে বার করতে পারবেন। নিজের কাজে মন দিন, নিজের পরিবারের দিকে মন দিন। আপনি অবিবাহিত হলে নিজের ভাই বন্ধু, মা বাবা, আরও যারা আছে, নিজের কেরিয়ার, নিজের পড়াশোনার দিকে মন দিন। আপনি যদি ম্যারিড হয়ে থাকেন, আপনি যদি কোনো রিলেশনের মধ্যে গিয়ে থাকেন, আপনি নিজের রিলেশন থেকে বার বার হওয়ার জন্য নিজেকে চেষ্টা করুন। আপনি কি করছেন, আপনি আরও ওই রিলেশনগুলোর কথা চিন্তা করে করে প্রত্যেক দিন ওটাই কালচার করছেন মাথার মধ্যে, জাস্ট ওটা ঘুরে বেড়াচ্ছে। এই যে বারবার মাথার মধ্যে জিনিসটা ঘুরছে, এটা আপনার জীবনে অস্বস্তি এনে এনে দিচ্ছে। কিন্তু জেনে রাখবেন, আমরা আমাদের কপালে যেটা লিখে আনি আর আমরা যেটা আমাদের ভাগ্য রচনা করি, আমরা প্রত্যেকে, আমিও করছি আপনিও করছেন, প্রত্যেক দিন কর্ম দ্বারা আপনি যে কর্মটা করছেন সেটার থেকে আপনি কোনোভাবেই পিছোতে পারবেন না। কিন্তু ওই উপরওয়ালা ইউনিভার্স কিন্তু আপনাকে আপনার কর্মফল দেবে, ঠিক আছে? তো এটা জেনে রাখবেন, যেটা কর্ম করছেন সেটাই পাবেন, ঠিক আছে? আর কিছু কার্মিক আমাদের ব্যাপার থাকে যেটা আমরা পাস্ট লাইফ থেকে ক্যারি করে আনি। তো কার্মিক বন্ধনের জন্য অনেক সম্পর্ক নষ্ট হয়। কারণ একটা কথা জেনে রাখবেন, সবার কিন্তু একশো জন যদি লাভ রিলেশনে এসে থাকেন, ওই একশো জনের মধ্যে একশো জনের লাভ ম্যারেজ হয় না। কেন হয় না? তার কারণ আপনারা কার্মিক বন্ধনে রয়েছেন, কোনো প্রবলেমের মধ্যে রয়েছেন, সেজন্য সেটা কিছু দূর অবধি সম্পর্কটা ঘটে। কারণ আপনি তার থেকে কিছু শিক্ষা পেয়েছেন এই সম্পর্কটাতে গিয়ে। হতে পারে আপনি বুঝতে পেরেছেন যে ধোকাবাজ মানুষ কিভাবে আপনার লাইফে আসতে পারে, মানুষ ধোকা দিলে কি হতে পারে লাইফে, যাতে আপনি আর কখনো ধোকা না খান, বা জীবনে আপনাকে হোঁচট খেয়ে মানুষ যেরকম শেখে, আপনি হোঁচট খেয়ে হয়তো কিছু শিখেছেন, কিন্তু আপনি সেই শিক্ষাটা নিচ্ছেন না। আপনি শিক্ষাটা না নিয়ে না আপনি প্রবলেমটাকে বারবার আপনার নিজেকে মানে আপনি কাঁদছেন, কেঁদে কিছু লাভ নেই বন্ধু, নিজেকে কান্নার থেকে বার করুন, তারপরে গিয়ে কিন্তু আপনার জীবনে আপনি আবার নতুন সূর্য, নতুন ভোর দেখবেন, নতুন করে আনন্দ দেখতে পাবেন, ঠিক আছে? তো একটাই কথা বলবো, নিজেকে পজিটিভ রাখুন।
তো যারা প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধু চ্যানেলটাকে, বেলটা দাবিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানটা পয়লা আপনার মোবাইলে গিয়ে পৌঁছে যায়। কারণ আমি এখানে tarot র যে রিডিংটা করি সেটা সম্পূর্ণ আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য করছি, ঠিক আছে? এটা কারোর ব্যক্তিগত রিডিং নয়, ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং, কারোর ব্যক্তিগত রিডিং নয়। এটা জেনারেল প্রেডিকশন সবার জন্য হচ্ছে, যার সঙ্গে যতটুকু রেজোনেট করছে তিনি ততটুকুই নেবেন, যার রেজোনেট করছে না তিনি বন্ধু let go করে ভুলে যাবেন। জোর করে চাপাবেন না, জোর করে চাপানোর জিনিস আপনার কাজে আসবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এটা জেনারেল প্রেডিকশন, সবার প্রবলেম সমান নয়। যেহেতু সবার প্রবলেম সমান কখনোই হতে পারে না, সলিউশনও সবার একরকম হতে পারে না, সেই জন্য এই রিডিংয়ের থেকে আপনারটুকুই আপনি ক্লেম করবেন সবসময়, ওকে? বারবার বলছি, আপনার থেকেই ক্লেম করবেন, আপনার জন্য যতটুকু অতটুকু। এত দেখুন আমার প্রচুর বন্ধু আছে যারা কিন্তু এই ইউটিউবের চ্যানেলের রোজ ভিডিও দেখতে দেখতেই সাকসেস পেয়েছেন, কারণ তারা রোজ পজিটিভ এনার্জি নিয়ে ক্লেম করেছেন। আপনাকে নেগেটিভ এনার্জির মধ্যে থেকে আপনি ক্লেম করলে কিন্তু আপনি কিছুই পাবেন না, ওকে? নেগেটিভ থাকবেন না, নেগেটিভ চিন্তাভাবনা থেকে নিজেকে দূরে রাখুন, ঠিক আছে? জেনারেল প্রেডিকশন আজ হাতে পড়লেও আপনার জন্য, দু বছর, এক বছর, দু মাস, ছ মাস পর পড়লেও কিন্তু আপনার জন্য টাইমলেস রিডিং, এবং এটাও সবার জন্য, নারী পুরুষ নির্বিশেষে দেখবেন, বন্ধুর জন্য, স্বামীর জন্য, সন্তানের জন্য, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার থাকলে তার জন্য, সেম জেন্ডার রিলেশনশিপ থাকলে তার জন্য, যার কথা মনে ভেবে রিডিং দেখতে চান তার কথা ভেবে অবশ্যই রিডিংটা দেখবেন, নিজেকে পজিটিভ রেখে রিডিংগুলো দেখবেন, ওপেন মাইন্ডেড হয়ে দেখবেন, বারবার বলছি ওপেন মাইন্ডেড হয়ে দেখবেন, ঠিক আছে? আর কেউ যদি পার্সোনাল প্রবলেম, ব্যক্তিগত কিছু রিডিংয়ে, রিডিং মানেটা কি? রিডিং মানে হচ্ছে আপনি জানতে চাইছেন আপনার কি হতো, যেটা প্রেডিকশান। আপনি যখন একজন অ্যাস্ট্রোলজারের কাছে যান বা একজন ডাক্তারের কাছে যান, আপনি জানতে চাইছেন আপনার কি হচ্ছে, কি হয়েছে। সে আপনার ভাগ্য কেউ বদলাতে পারে না, ভালো করে জেনে রাখবেন, কেউ কারোর ভাগ্য বদলাতে পারে না, অন্তত আমি কারোর ভাগ্য বদলাতে পারি না। ইউটিউবে আমি জোরে জোরেই বলছি, কারণ আমি ভগবান নই, আমি ভগবান হতে চাইও না, আমি ঈশ্বরের পায়ের তলায় থাকতে চাই। ভাগ্য কিন্তু কেউ কারোর বদলাতে পারে না, যে যার ভাগ্য সে তার কর্ম দ্বারা বদলায় বন্ধু, ঠিক আছে? যে যার ভাগ্য সে তার কর্ম দ্বারা বদলায়। আপনি একটা প্রেডিকশন করে জানতে পারেন যে আপনার হতে পারে কি, সেইটাই। যেমন ধরুন কেউ জানতে চাইলো যে আমার কি চাকরি হবে, সরকারি চাকরির যোগ আছে, ডেফিনেটলি আপনি যদি জানতে পারেন যে হ্যাঁ আপনার সরকারি চাকরির যোগ আছে, আপনাকে কিন্তু বন্ধু খাটতেই হবে। আপনি যদি পড়াশোনা না করেন, আপনি যদি নিজেকে প্রিপেয়ার না করেন, শুধু সরকারি চাকরির যোগ হলেই কি আপনি বন্ধু চাকরি পেয়ে যাবেন? একদমই তো নয়, তাই না? আপনাকে খাটতে হবে। সেজন্য প্রেডিকশন মানে আপনাকে খাটতে হবে, নিজের কাজটাকে নিজেকে করতে হবে। শ্রীমদ্ ভগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম করো, ফলের আশা করো না, ফল তুমি ঠিক পেয়ে যাবে। তুমি কর্ম করলেই ফল পাবে। আজকের যুদ্ধ করলে তবেই তো একটা মানুষ যেতে, এই যে আমরা পাকিস্তান যে অ্যাটাক করেছিল, আমরা বলেছিলাম না যুদ্ধ করো, যুদ্ধ করো, ইন্ডিয়া যুদ্ধ করুক, তাহলে ঘরে বসে থাকলে কি ইন্ডিয়া জিতে যেত? জিততো না তো। তা যুদ্ধ করতে হবে বন্ধু, যে কোনো জিনিসে আমাকে লড়তে হবে, চড়তে হবে, শুধু বসে থাকলে হবে না। প্রেডিকশন করলাম হয়ে গেলাম না, আমাকে খাটতে হবে। যারা করতে পেরেছেন তাদের সাকসেস হয়েছে। তাহলে আমাকে যারা পার্সোনালি রিডিং করছেন, করবেন বলে মনে করছেন যে আপনার পার্টনার ফিরবে কিনা, লাইফে কোনো উন্নতি হবে কিনা, আপনাদের রিলেশনশিপের কোনো ফিউচার আছে কিনা, আপনারা দেখবেন। এই রিডিংয়ের জন্য কেউ যদি আমার সাথে যোগাযোগ করেন, আমি বারবার বলবো আমার বেশ কয়েকটা রিডিং দেখবেন, সাকসেস স্টোরি দেখবেন, দেখে বিশ্বাস হলে তাহলেই যোগাযোগ করবেন, ঠিক আছে? Personal number seven four three nine six nine three zero one five, seven four three nine six nine three zero one one five হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন। কেউ পাস্ট লাইফ রিগ্রেশন বা পিএলআর করাতে চাইলে, আমি একজন পিএলআর থেরাপিস্ট, কেউ হিলিং করাতে চাইলে, কর্ড কাটিং করাতে চাইলে কাইন্ডলি এই নাম্বারেই আমার সাথে যোগাযোগ করবেন। তো চলুন পজিটিভ থাকুন, রাধারানীর মুখদর্শন করুন। Hare krishna Hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন তে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে। হে রাধারানী, Hare krishna Hare krishna, রাধে রাধে। দেখে নেবো আপনার পার্টনার আপনাকে ছেড়ে যে থার্ড পার্টিতে চলে গেছে, আপনার পার্টনার আপনাকে ছেড়ে যে থার্ড পার্টিতে চলে গেছে, থার্ড পার্টির সঙ্গে এখন সম্পর্ক কীরকম চলছে, থার্ড পার্টির সঙ্গে তার কোনো শারীরিক সম্পর্ক হয়েছে কিনা, বা সে কার সাথে শারীরিক সম্পর্ক করে হ্যাপি আছে বর্তমানে, সে কী চাইছে, তার কোনটা ভালো লাগছে, থার্ড পার্টির সঙ্গে থাকা না আপনার সঙ্গে থাকা, শারীরিক সম্পর্ক কোনো রকম করেছে কি না থার্ড পার্টির সঙ্গে, সেটাই আজকে দেখে নেবো, ঠিক আছে? তো চলুন, খুব পজিটিভ থাকবেন, যাই রিডিংটা আসবে ওপেন মাইন্ডেড হয়ে দেখবেন, কারণ এটা জেনারেল প্রেডিকশন, এটা আপনার কারোর ব্যক্তিগত নয়, যারা দেখছেন এটা হচ্ছে জেনারেল প্রেডিকশন। ওকে, পজিটিভ থেকে ওপেন মাইন্ডেড হয়ে রিডিং দেখবেন। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, Hare krishna Hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, Hare krishna রাধে রাধে। দেখুন, প্রথমত যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার পার্টনার একটা সময় আপনাকে নিয়ে এবং থার্ড পার্টিকে নিয়ে ভীষণ পরিমাণে কনফিউজড ছিল আপনার ভালোবাসার মানুষ, যাকে আপনি হয়তো প্রচুর পরিমাণে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন, সেই মানুষটা কি হয়েছে একটা সময় খুব কনফিউশনে ভুগছিল। আপনি কিছুতেই বুঝতে পারতেন না যে আপনার পার্টনার আপনার আপনার কাছে রয়েছে, অথচ আপনাকে নিয়ে চিন্তা করছে না, কিছু একটা চিন্তা ভাবনার মধ্যে রয়েছে। আপনি কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না যে এই মানুষটা কী নিয়ে চিন্তা করে, কী বিষয়ে চিন্তা করে। তার কাছে আপনি ক্লিয়ার কাট উত্তর চাইতেন, বাট সেই মানুষটা আপনাকে কোনো রকমভাবে কোনো রকম কোনো ক্লিয়ারেন্স দিচ্ছিল না, কোনোভাবে আপনাকে বুঝিয়ে বোঝাচ্ছিল না, খুব ক্ল্যারিফাই করছিল না যে হ্যাঁ কি হয়েছে না হয়েছে জীবনে। কিন্তু আপনি সবসময় ফিল করতেন যে এই মানুষটা যেন অন্যরকম হয়ে গেছে, মানুষটা যেন বদলে গেছে, আস্তে আস্তে যেন জীবনটা বদলে যাচ্ছে আপনার আপনার এবং আপনার পার্টনারের। এইবার আপনি না বুঝে উঠতে পারছিলেন না যে কেন। আপনি ফিল করছিলেন যে আপনাদের রিলেশনশিপের মধ্যে কোনো রকম একটা কালো ছায়া এসেছে। আপনি প্রথমে তো ধরতে পারেননি, কেউ ধরতে পারেন, আপনিও প্রথমে ধরতে পারেননি যে কি এমন প্রবলেম আপনাদের দুজনের রিলেশনশিপের মধ্যে হচ্ছে যার জন্য আপনাদের মধ্যে দূরত্ব। আপনি তাকে খুব ক্লিয়ার করে বহুবার জানতে চাইছেন যে কি হচ্ছে, কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, কিছুই সে আপনাকে কখনোই খুলে বলছে না। সে সবসময় এদিক ওদিক করে আপনাকে, আপনার জন্য বুঝতে, আপনি ফিল করছিলেন যে আপনি জাস্টিস পাচ্ছেন না বন্ধু। আপনি ফিল করছিলেন যে আপনি কোনোভাবেই যেন আপনি জাস্টিস পাচ্ছিলেন না, আপনাকে কেউ ভোগাচ্ছে, কোনো রকমভাবে আপনাকে সে ভোগাচ্ছে, আপনাকে দুঃখ দিচ্ছে, আপনার আপনাকে একটা মানসিক যন্ত্রণা দিচ্ছে, আপনি ফিল করতে পারছেন। এবার ঘটনাটা কি হয়েছে, আপনি দেখছেন আপনি ধীরে ধীরে যন্ত্রণার সমুদ্রে ডুবে যাচ্ছেন, কিন্তু সে আপনাকে কোনোভাবেই সেই যন্ত্রণা থেকে বার করছে না। আপনি মানসিক, শারীরিক, আপনি নিজের কাজে মন দিতে পারছেন না, আর্থিক প্রবলেম, শারীরিক প্রবলেমে পড়ে যাচ্ছেন আপনি, কিন্তু সে আপনার প্রতি কোনো রকম ধ্যান না দিয়ে সে আগে এগিয়ে যাচ্ছে, সে নিজের জীবনটাকে নিজের মতন করে চলছে। আপনি দেখতে পাচ্ছেন সে আপনাকে ছেড়ে দিয়ে নিজের কেরিয়ার, টাকা পয়সা, সে হয়তো আপনাকে অনেক সময় এরকম বলছে আমি ব্যস্ত আছি নিজের টাকা পয়সা, নিজের কেরিয়ার নিয়ে, তোমাকে সময় দেওয়ার মতন সময় আমার কাছে নেই, আমি এখন অত কিছু ভাবি না, এত কিছু ভাবার আমার সময় নেই। কিন্তু আপনার বলে না মানুষের মন, আপনার মন বলছে, কারণ আপনার মধ্যে যেটা দেখতে পাচ্ছি ইনটিউটিভ পাওয়ার কিন্তু খুব বেশি, আপনি কিন্তু ফিল করতে পারেন বন্ধু। আপনারা যারা আমাকে এখন দেখছেন, আপনি নারী বা পুরুষ যিনি হন না কেন, আপনি কিন্তু যথেষ্ট ভালো ফিল করতে পারেন যে কি ঘটতে চলেছে। অনেকের মন কথা বলে, আপনার মন কথা বলছে যে এই মানুষটা হতে পারে কিছু একটা দূরত্ব চাইছে, কিছু একটা করছে, এবং আপনি ফিল করেছেন এবং বুঝতে পেরেছেন যে এই সম্পর্কটা কিন্তু এই মুহূর্তে আর কোনো রকমভাবে ব্যালেন্সড ওয়েতে চলছে না, কিছু দূরত্ব, কিছু রকম, মানে আপনি বুঝতে পারছেন যে আপনি যার আশায় বসে রয়েছেন, যে ফিল আপনি করেন সেই ফিলটা কিন্তু আপনার পার্টনার করছে না, এবং আপনি যেটা অনুভব করছিলেন সেটাই সত্যি হচ্ছে, আপনাদের রিলেশনশিপে ভাঙন ধরা। আপনি অনুভব করলেন, আপনি বুঝতে পারলেন যে হ্যাঁ আপনাদের সম্পর্কের মধ্যে চরম ভাঙন ভাঙন ধরে গেছে।
সম্পর্ক ভেঙে গেছে, সম্পর্ক নেই, কারণ আপনার পার্টনার আপনাকে ছেড়ে কোনো একটা মানুষের সঙ্গে নিজের জীবন শুরু করেছেন এবং সেইখানে নিজের এমন একটা সার্কেল সে তৈরি করে নিয়েছে যেখানে সে নিজেকে খুব খুশি রেখেছে, সে খুব খুশি রেখেছে, সে খুব আনন্দে আছে, সে মানে নিজের খুশিতে রয়েছে। জীবনে মানে অর্থ অপচয় থেকে শুরু করে নিজের যত রকম যা খুশি করা মানে সবই সে করছে। সে নিজেকে খুব হ্যাপি রেখেছে এবং সে জাস্ট মনের আনন্দে জীবন চালিয়ে যাচ্ছে, মনের আনন্দে জীবন চালিয়ে যাচ্ছে। আপনি ফিল করছেন আপনাকে ছেড়ে আপনার পার্টনার অন্য কোথাও চলে গেছে এবং সে দিব্য রয়েছে, আপনি সেটা ফিল করছেন এবং আপনি সব কিছু ওয়েট করছেন, ওয়াচ করছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন যে এই মানুষটা আর আপনার জন্য নেই। যার জন্য আপনি ওয়েট করে আছেন, যাকে আপনি ভালোবেসে আছেন, সেই মানুষটা আপনার জন্য নেই। সে থার্ড পার্টির সঙ্গে দিব্য ভালো আছে, আপনাকে একলা ফেলে দিয়ে, আপনাকে একলা ছেড়ে দিয়ে, আপনার ভালোবাসাকে অস্বীকার করে সে চলে গেছে এবং আপনি ভীষণ কষ্টের মধ্যে দিয়ে এবং যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং আপনার পার্টনার বর্তমানে এই থার্ড পার্টির সাথে দিব্য রয়েছে এবং বেশ খুশির মেজাজে রয়েছে, পার্টি, প্রোগ্রাম, আনন্দ প্রত্যেকটা সময়। এখন আপনি অনুভব করছেন যে আপনার পার্টনার, আপনার মানুষটা, আপনার ভালোবাসার মানুষটা মহিলা বা পুরুষ হতে পারে, সে দিনরাত ফোনে বিজি থাকতো, দিনরাত কথা বলতো, দিনরাত মেসেজ করতো। এখন আপনার মাথার মনে বলে না দিমাগ কি ঘন্টি বাজা দে, আপনার মনে হচ্ছে যে হ্যাঁ তাহলে সে কার সাথে করতো, কিছু তো একটা করতো। এবার আপনি অনুভব করছেন ইনি কার সাথে করতো, আপনি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে উনি কার সাথে করতো। উনি করতো এবং উনি নিজের মতো নিজের লাইফ আনন্দ করছে, এনজয় করছে খুব, মানে মানে সে লাইফে মানে মনে হচ্ছে সে যেন কিছু একটা পেয়ে গেছে জীবনে, তত্তরিয়া এরকম মনে নিজে মনে একটা মানে খুশির মধ্যে দিয়ে যাচ্ছে। থার্ড পার্টির সঙ্গে দিব্য রয়েছে, আনন্দের মধ্যে রয়েছে, আপনাকে একা ছেড়ে দিয়ে। আর আপনি যাচ্ছেন মানসিক একটা যন্ত্রণার মধ্যে দিয়ে। আপনি শুধু চিন্তা করেছেন যে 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 ভালোবাসা দিয়ে সুন্দর সংসার তৈরি করেছিলাম বা সংসার তৈরি করার কথা চিন্তা করেছিলাম, আজকে আপনি ভীষণ একা, কারণ এই থার্ড পার্টি আপনার লাইফে আসার ফলে আপনাকে পুরোপুরি একা করে আপনাকে একটা কিনারায় ফেলে দিয়ে নৌকো করে বলে না, সে আলাদা নিজেকে সরিয়ে নিয়ে তার নিজের জীবন তৈরি করেছে আপনার পার্টনারকে নিয়ে এবং আপনাকে ছেড়ে দিয়েছে একা। আপনাকে এখন কাজ করতে হবে একা। নিজের ওপরে জেদ রাখুন, মানে আপনি ডিসিশানগুলো এমনভাবে নিন, আপনার ডিসিশান কিরম জানেন তো, আপনি না হুটচুরি তোর বিয়ে একটা কথা আছে না, আপনি খুব চটজলদি ডিসিশান নেয়, কারণ আপনি আবেগপ্রবণ মানুষ, আপনি খুব সরল সাদা মানুষ, আপনার মধ্যে কোনো মানে প্যাচ গোছ কিচ্ছু নেই, আপনি খুব সরল। মানে আপনাকে তখন উনি যখনই যা বলেছেন আপনি সবসময় তাকে মানে অন্ধের মতন বিশ্বাস করে গেছেন, আপনি সবসময় তাকে ফিল করেছেন যে হ্যাঁ যা বলছে সবই ঠিক কথা বলছে, ওই ঠিক। আপনি সবসময় ভীষণ ভরসা করেছেন নিজের পার্টনারকে, আর আপনার পার্টনার কন্টিনিউয়াসলি ব্যালেন্স করে চলে গেছে।
কন্টিনিউয়াসলি ব্যালেন্স করেছো, ব্যালেন্স করে চলেছে, আর আপনি সেটা কখনোই বুঝে উঠতে পারেননি। বর্তমানে সে তার থার্ড পার্টির সঙ্গে দিব্যি খুশিতে আছে, লাইফকে নিয়ে খুব সুন্দর এনজয় করছে, ভালো আছে। শারীরিক সম্পর্ক হান্ড্রেড পার্সেন্ট তাদের দুজনের মধ্যে রিলেশনশিপ রয়েছে এবং তারা ভীষণ হ্যাপি আছে। এবং এখন হয়তো আপনাকে এটাও বলেছে যে সে কিন্তু আপনার সাথে কখনোই হয়তো সেই ফিলিংস পাননি যেটা উনি থার্ড পার্টির সঙ্গে থেকে পাচ্ছেন। থার্ড পার্টি ওনার জীবনে একেবারে নতুন ভালোবাসার সঞ্চার এনে দিয়েছে, নতুন দিগন্ত খুলে দিয়েছে। থার্ড পার্টির ভালোবাসা, থার্ড পার্টির আকর্ষণ আর তার জীবনে মানে একটা চরম, সে ছাড়া তার লাইফে কেউ নেই, সেই হচ্ছে তার জীবনের একমাত্র মানে শক্তি। থার্ড পার্টি হচ্ছে তার লাইফে একরকম শক্তি। এই থার্ড পার্টির সঙ্গে সে বহুবার রিলেশনশিপে গেছে এবং এই থার্ড পার্টির সাথে তার সম্পর্ক যথেষ্ট ভালো আছে। এবং আপনি এখন আপনাকে বলেছে তুমি পাত্তারি গুটিয়ে যাও, তোমাকে আর আমার জীবনে থাকতে হবে না, আপনাকে পুরো মাত কিনার বলে না একেবারে ফেলে চলে গেছে, ঠিক আছে, একেবারে ফেলে চলে গেছে। এবং আপনি যথেষ্ট কষ্ট দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছেন। যদি বলি আপনি মনে করছেন যে লাইফে এখন আর কিছু নেই, আমার সব কিছুই শেষ, এত ভাববেন না। আপনি বুঝতে পারছেন না এবার লাইফে আপনি কি করবেন। অনেক কিছুর মধ্যেই নিজেকে বিজি রাখছেন, এই মুহূর্তে আপনি বিজি রাখছেন, রাখুন, রাখাটাই উচিত। একদম নিজেকে বিজি রাখুন, বারবার বলবো নিজেকে বিজি রাখুন বন্ধু। বিজি রাখলে আপনি একটা সময় নিজের ঠিক সঠিক দিশা পাবেন। কারণ এই মানুষটা যে আপনাকে ছেড়ে নিজে বেশ হ্যাপি আছে, আনন্দে আছে, নিজের ওজনে চলছে, নিজের ইয়েতে চলছে, এ কিন্তু এই থার্ড পার্টির সাথেও ঝামেলায় পড়বে, এইটুকু আমি আপনাকে বলতে পারি। কার্ডই বলছে দেখুন, ইনি এই থার্ড পার্টির সঙ্গে কেন ফাইভ অফ ওয়ান্সের কার্ড, ইনি এই থার্ড পার্টির সঙ্গে ঝামেলায় পড়বে। যত আনন্দই এই থার্ড পার্টির সঙ্গে বর্তমানে করুক না কেন, এই থার্ড পার্টি তাকে ধোকা দেবে, একদম শিওর জেনে রাখুন। থার্ড পার্টি ওনাকে যথেষ্ট পরিমাণে একটা সময় দেখবেন ধোকা দিচ্ছে এবং ধোকা দিয়ে মানে নিজের লাইফটা নিজের মতন করে গুছিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে। যে থার্ড পার্টি যার সাথে রয়েছে, মানে থার্ড পার্টি যে এখন আপনার পার্টনারের সঙ্গে সম্পর্কের মধ্যে রয়েছে, এই সম্পর্ক কিন্তু আপনার পার্টনারের সঙ্গে একটা সাময়িক সম্পর্ক, কিন্তু সেই সাময়িক সম্পর্কটাই আপনাদের দুজনের রিলেশনশিপের মধ্যে বিশাল অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। এই থার্ড পার্টি আপনার পার্টনারের সাথে যথেষ্টভাবে নিজেকে গুছিয়ে নিয়ে, নিজেকে রেডি করে নিয়ে একটা সময় আসবে আপনার পার্টনারকে একেবারে জাস্ট দম বন্ধ করা একটা পরিস্থিতির মধ্যে ফেলে দেবে, তাকে এমন করবে যে বিভি মানে ভিন্ন বিভিন্ন রকম ভবিষ্যৎ মানে মানে বলে না, দেখুন বিভিন্ন রকম আশা, এই হবে সেই হবে, ভবিষ্যতে নানান রকম মানে না মায়াজালে আটকে দিয়ে, শারীরিক সম্পর্ক করে মায়াজালে আটকে দিয়ে আপনার পার্টনারকে ছেড়ে একটা সময় থার্ড পার্টি পালাবে। ডেভিলের কার্ড দেখুন, ঠিক আছে, একটা সময় হান্ড্রেড পার্সেন্ট দেখুন, একটা সময় আপনাকে আপনার পার্টনারকে ছেড়ে থার্ড পার্টি পালাবে। তখন আপনার পার্টনারের দশা যা হবে না, মানে সে জাস্ট মানে বুঝতে পারছেন কি অবস্থা।
সে আইসোলেটেড হয়ে যাবে, নিজেকে একলা করে নেবে, কারোর সঙ্গে কথা বলতে পারবে না, নিজে পুরো যন্ত্রণায় জর্জরিত হয়ে যাবে। সে কি করবে বুঝতে পারবে না, কারণ সে জানে এই রাস্তাটা সে একলা একাই চুনেছে, এই রাস্তাটা সে নিজে একাই গেছে, আপনাকে ধোকা দিয়ে সে গেছে ওই থার্ড পার্টিকে বিশ্বাস করে, থার্ড পার্টির ওপরে ভালোবাসা দেখিয়ে, ঠিক আছে? আর এই থার্ড পার্টি কিন্তু ওনাকে যথেষ্ট রকমভাবে কষ্ট দিয়ে আপনার পার্টনারকে ভুল বুঝিয়ে আপনার পার্টনারকে জাস্ট একদম কি বলবো মানে ইয়ে করে দিয়ে পালিয়েছে। এরকম সিচুয়েশান কিন্তু ক্রিয়েট হবে, হবেই। তো আপনারা সবাই পজিটিভ থাকুন। তখন আপনি বলবো ভেবে দেখবেন যে যে মানুষটা আপনাকে এরকম ছেড়ে চলে গেছে, আপনাকে কষ্ট দিয়েছে, আপনি সেই মানুষটাকে অ্যাকসেপ্ট করবেন না সেই মানুষটাকে আপনি ছেড়ে দিয়ে নিজেকে আবার নতুন পথে যে আপনি এগোচ্ছেন, এখন তো আপনি এগোচ্ছেন, এইভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাবেন। কোনটা করবেন সেটা আপনার ওপর ডিসিশান নির্ভর করছে। কারণ শুনবেন সবার, করবেন নিজের। বারবারই একটা কথা, সবাই আপনাকে অনেক যুক্তি দেবে, কিন্তু আপনি নিজের মালিক, সেটা আপনি নিজের যুক্তি নিজে কি করবেন স্টেপটা সবসময় আপনি নিজেই নেবেন বন্ধু, ঠিক আছে? কারণ তাহলে আপনি কখনোই কাউকে আর দোষ দিতে পারবেন না। ভালো হলেও আপনার হবে, আর যদি ততটা ভালো যদি নাও হয়, অ্যাভারেজ হলেও আপনারই হবে। তো একটাই কথা বলবো, নিজেকে দোষ দেবেন না, নিজেকে পজিটিভ রাখুন। সময় সব কিছু বদলে দেয়, সময় হচ্ছে সব থেকে বড় মলম কোনো ঘা মেটানোর জন্য, ঠিক আছে? ভালো থাকবেন। কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবেন। পজিটিভ থাকবেন, নেগেটিভ ইন্টেনশন রাখবেন না, নেগেটিভ চিন্তাধারার মধ্যে কেউ থাকবেন না। সবার মঙ্গল হবে এটুকুই বলতে পারি। পজিটিভ থাকুন, ঠিক আছে বন্ধু? পার্সোনাল রিডিংয়ের জন্য seven four three nine six nine three zero one ফাইভে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি কল করে আপনার সাথে কথা বলে আপনার রিডিং করব বুকিংয়ের পরে, ঠিক আছে? আমি সবাইকে রেসপন্স করি, আপনাকেও করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য Hare Krishna, Radhe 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 Radhe. Thank you, thank you, thank you so much. খুব ভালো থাকবেন, thank you.